আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে অনেকদিন পরে আপনাদের জন্য একটা ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম। আপনারা জানেন যে আমরা যারা আয়কর আইনজীবী আছি তারা এই নভেম্বর মাসটা একটু রাশ থাকি। তারপরেও গত নভেম্বরের 17 তারিখ একটা আদেশ জারি হয়েছে, সেখানে আমাদের আয়কর রিটার্ন জমা দানের জন্য এক মাস সময় বাড়ানো হয়েছে। অর্থাৎ আমরা 31 ডিসেম্বর পর্যন্ত আয়কর রিটার্নটি জমা করতে পারবো। তাই একটু একটু রিল্যাক্সে আছি, চিন্তা করলাম আপনাদের জন্য একটা ছোট্ট ভিডিও তৈরি করে ফেলি। তো আপনারা আসলে অনেকেই জানতে চান যে ম্যাডাম আমরা আয়কর রিটার্নটি যারা জমা করেছি তাদের রিটার্নটি আদৌ জমা হচ্ছে কিনা, এটা নিয়ে এটা আমি জানবো কি করে, বা এটা জানার কোনো ওয়ে আছে কিনা। তাহলে চলুন আজকে আমি একটু সরাসরি আপনাদের আয়কর রিটার্নটি জমা হয়েছে কিনা এটা আমরা কিভাবে ভেরিফাই করব সেটা একটু দেখাবো। চলুন তাহলে প্রথমে আমি এনবিআর এর ওয়েবসাইটে ঢুকবো, অর্থাৎ ই রিটার্নের এখানে এনবিআর ওয়েবসাইট আছে, আমি এনবিআর এর ওয়েবসাইটে যাব। দেন এখানে আমাকে ঠিক হাতের বামে ই সার্ভিস নামে একটা অপশন আছে, এই অপশনে যে ইনকাম ট্যাক্স ক্লিক করলে এখানে দেখব আমরা রিটার্ন ভেরিফাই বা পিএসআর, ই রিটার্ন আছে, ই ট্যাক্স সার্ভিস আছে, টিন আছে, টিডিএস আছে, এগুলো বিভিন্ন অপশন আছে। আপনি প্রথমেই যাবেন রিটার্ন ভেরিফাই বা পিএসআর এ। এখানে যাওয়ার পরে আপনি দেখতে পাবেন যে টিন নাম্বার এবং অ্যাসেসমেন্ট ইয়ার নামে দুটো ঘর আছে। প্রথমে টিন নাম্বারে আপনি টিন আপনার যার রিটার্ন দাখিল করেছেন ঠিক তার টিন নাম্বারটা দিবেন এবং অ্যাসেসমেন্ট ইয়ারটা কত। যেমন আমার এখানে একটা টিন নাম্বার দেওয়াই ছিল, সেভ ছিল, আর অ্যাসেসমেন্ট ইয়ার আমি দিয়ে নিলাম 24-25, ঠিক আছে। তারপর এখানে একটা ক্যাপচা একটা কোড নাম্বার দিতে হয়। চলুন তাহলে আমরা কোড নাম্বারটা দেই। ওকে, এবার আমরা ভেরিফাই ক্লিক করব। দেখেন আমাদের লেখাটা কি আসছে, বেগম রোকেয়া বিয়ারিং টিন এত has filed income tax return for the assessment year using return system. Okay, তার মানে বোঝা যাচ্ছে যে আমি ই রিটার্ন সিস্টেম ব্যবহার করে 2024-25 অ্যাসেসমেন্ট ইয়ারের রিটার্নটি জমা করেছি। হ্যাঁ, তার মানে হচ্ছে আমার রিটার্নটি জমা হয়ে গেছে। আমি ভেরিফাই এভাবে করে নিলাম। কিন্তু এখন কোশ্চেন হচ্ছে যে আমি যার টিন এবং যে অ্যাসেসমেন্ট ইয়ার এত দেওয়ার পরও যখন দেখব যে আমাদের এই লেখাটা আসছে না, তখন আমরা ধরে নিব যে আমার রিটার্নটি সাবমিট হয়নি।
ঠিক আছে? এভাবে আমরা আমাদের ই রিটার্ন সিস্টেমে রিটার্নটি সাবমিট হয়েছে কিনা এভাবে আমরা ভেরিফাই করতে পারি। আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।